নমস্কার বন্ধুরা, Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। রনির কিন্তু খুব শরীর খারাপ, তার মধ্যে আমি ভিডিও করছি, বলছে তুমি এখানে কি কন্টেন্ট বানাচ্ছ? আমি বলছি দেখো, তোমার শরীর খারাপ নিয়ে কন্টেন্ট বানানোর থাকলে কালকে তুমি সারা দিন বাড়িতে ছিলে, তাহলে তোমাকে নিয়ে ফুল একটা কন্টেন্ট বানাতাম যে আমার বরের শরীর খারাপ, আমি সারাদিন কীভাবে তার যত্ন করছি। কিন্তু আমার সেইভাবে কন্টেন্ট বানানোর কোনো মোটিভেশন নেই, তো এর জন্য আমি আর কোনো কন্টেন্ট ওকে নিয়ে বানাতে চাই না। ও অফিস যাচ্ছে, এইটুখানি ওকে দেখাচ্ছি, সেটাই ওকে বলছিলাম। আর ও অফিস যাওয়ার সময় আমার ওর সাথে এরকমভাবে দাঁড়াতে ভীষণ ভালো লাগে। আর তারপর যাওয়ার সময় এখানে ওর মা ওকে একটু প্রসাদ দিয়ে দিল, আর ও অফিস গেলো। জানো তো টেনশনও হচ্ছিলো, অফিস যাচ্ছিলো, কারণ শরীরের অবস্থা খুব খারাপ। ওকে কোনো সময় এতটা শরীর খারাপ হতে আমি দেখিও নি। তারপর যাই হোক, অফিস যখন যেতেই হবে, কিছু করার নেই। আর ও বাড়িতে যখন নেই, ভাবলাম আজকেই বেড কাভার ফেড কাভারগুলো চেঞ্জ করে ফেলি, কারণ আজকে তোমরা হয়তো এই ভ্লগটা পয়লা বৈশাখের দিন পাচ্ছ। আর আমিও কিন্তু পয়লা বৈশাখের আগে যেহেতু সব কিছু কাজ কমপ্লিট করে রাখার চেষ্টা করছি, তাই ভাবলাম একটুখানি বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে রাখি। কারণ ও বাড়িতে থাকলে আমি সত্যি কথা এইগুলো একদম করে উঠতে পারি না, কারণ ও একদম বসতে শুতে গেলে বলে কি তুমি এখন এইসব ডিস্টার্ব করো না, পরে চেঞ্জ করবে, আমাকে বসতে দাও। তাই জন্য আমি ভাবলাম থাক বাবা, ওকে আর ডিস্টার্ব করবো না, আমি এদিকে সব কিছু করে নিই। তো এদিকে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করার আগে আমি এরকমভাবে একটুখানি, এটাকে তোষক বলে, এটাকে চেঞ্জ করে নিই, এই পাট ও পাট করে নিই, তাতে কিন্তু সুবিধাই হয়। আর এই জানলার এগুলো জানো তো, ভাবলাম একটুখানি যেহেতু ওই যে বাসন মাজার যে সাবানটা, ওটা দিয়ে একটুখানি ঘষে তারপর একটু মুছে দিই, তাহলে জায়গাটা পরিষ্কারও থাকে। কারণ আমার বাড়িতে যারা রং করেছে তারা পুরোপুরি ভুলভাল রং করে দিয়ে গেছে, মানে লোহার কালারগুলো এখানে করে দিয়ে গেছে, ডিটোর কালারগুলো ঠিকমতো করেনি, তাই জন্য না নোংরাটা ভীষণভাবে বসে যায়। তাই ভাবলাম চলো একটুখানি ডলে নিই, পরিষ্কারও হয়ে গেল। আর তারপর দেখো এদিকে বেড কাভারটা পেতে নিচ্ছি। আমি নতুন বেড কাভার পাতলাম না কেন জানো তো, নতুন বেড কাভারটা না কিনে আমি ওই বাড়িতে রেখে দিয়ে এসেছি, আমার আনা হয়নি। তাই জন্য ভাবলাম যাক নতুন বেড কাভার তো আর নেই, নতুন বেড কাভার পাতাও হচ্ছে না, তো একটা সুন্দর বেড কাভারই পেতে দিই। তো এখানে একটু হোয়াইট কালার পাতলাম, কারণ আমার হোয়াইট কালারের বেড কাভার সবসময় ফেভারেট। আর এইটা জানো তো আমি দীঘা থেকে, সরি পুরী থেকে এনেছিলাম। এত ভালো বেড কাভারটা আমি ভাবতেই পারিনি, যদি জানতাম এত সুন্দর আর এত ভালো বেড কাভারটা হবে, সত্যিই আমি হয়তো আরও দুটো নিয়ে আসতাম। আর এত কম প্রাইস, মাত্র 250 টাকা নিয়েছিল এই বেড কাভারটা। আর তারপর এদিকে বালিশ টালিশগুলো একটু পেতে নিচ্ছি। আর আজকে জানো তো খুব ভালো লাগছে, কারণ ওয়েদারটাও খুব একটা বেটার নয়, কিন্তু ভীষণ ফ্রেশ ফ্রেশ লাগছে মাইন্ডটা, কেন জানি না। তারপর এদিকে রান্নারও চাপ আছে, আমি ভাবলাম এদিকে আগে ঘর দোরটা, কারণ আমি রান্নায় যাওয়ার আগে না আগে ঘর দোর পুরো পরিষ্কার করে নিই।
তো দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তো চলো রান্নাটা করে ফেলি। আর এদিকে আজকে তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে শুক্তোর রেসিপি। আমার হাতে শুক্তোটা নাকি আমার বোনেরা খেতে খুবই ভালোবাসতো, এখন দেখছি আমার ননদেরাও ভীষণভাবে প্রশংসা করেছে আমার হাতে শুক্তোটা খেয়ে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করে ফেলি। তো আমি একটু শুক্তোতে বড়া দিই, তো শুক্তোতে এর জন্য ডালের বড়াগুলো ছোটো ছোটো করে ভেজে ফেলছি, কারণ আজকে অনেকটা শুক্তো বানাবো। কারণ মামির বাড়ি দেবো, দিদির মানে জাকে দেবো, ননদকে দেবো, সবাইকেই দেবো একটু একটু করে যেটুখানি করে সম্ভব। তারপর ধর শুক্তো আমরা খাবো, আর আমার শুক্তো হলে না সত্যি কথা অন্য কিচ্ছু ভালো লাগে না। তাই এক এক করে ডালের বড়া করার পর এক এক করে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি, ডাঁটা, মিষ্টি আলু, যে যেরকম যা সবজি পারো সবজি। তবে আমার শুক্তোর মধ্যে কিন্তু আমি শশাটা ইউজ করি, অনেকেই শশা ইউজ করে না, তবে আমি শশা ভীষণভাবে ইউজ করি। ও তোমাদের একটা কথা বলি, তোমরা শুক্তো রান্নাটা দেখতে দেখতে এই কড়াইটা দেখছো না, এই কড়াইটা কিন্তু আমার মা আমাকে কিনে দিয়েছে। কারণ এই আমার না ভীষণভাবে অসুবিধা হচ্ছিলো রান্নাবান্না করতে, ছোট্ট একটা কড়াই ছিল, দুজন মিলে রান্না করে খাচ্ছিলাম, একটা কড়াইয়ের খুব দরকার ছিল। তাই মা বললো একেবারে বড় কড়াই কিনে দিই, তোদের দুজনের রান্না করতে গেলে তো টুকটাক করে করেও নিতে পারবি, আর লোকজন আসলে তোরা খেতেও পারবি। তাই জন্য আমি এদিকে এই কড়াইটা আমাকে কিনে দিয়েছে, আর একটা চা করা সসপ্যান কিনে দিয়েছে, সেটা আমি তোমাদের কোনো সময় অন্য ভ্লগে শেয়ার করে দেবো। আজকে সত্যি কথা বলতে আমার বেশিরভাগ জিনিসই আমার সংসার যেহেতু নতুনভাবে দুজনের সংসার আমরা করেছি, তো এর জন্য জানো তো আমার বেশিরভাগ জিনিসই আমার মা আমাকে দিয়েছে। তো মা বাবা কিন্তু যতটা পারে মেয়েকে দেওয়ার চেষ্টা করে। একটা ছেলের মা কিন্তু তার ছেলে মেয়ের সংসার গুছিয়ে দিতে গেলে দুবার ভাবে যে আমি গুছিয়ে দেবো, আমার তাহলে কী থাকবে, আমি বয়সকালে কী করব। কিন্তু একটা মেয়ের মা কিন্তু একটা ছেলে মেয়ের সংসার গুছিয়ে দিতে গেলে একবারও ভাবে না যে ভবিষ্যতে আমার কী হবে। জানে আমার কেউ দেখুক না দেখুক, আমি আমার ছেলে মেয়ে যাতে ভালো থাকে তার জন্য আমার সংসারটা গুছিয়ে ফেলি। তারপর দেখো এদিকে রাঁধুনি আর আদা একটুখানি ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু আমি ভালো মতো কষাবো। তো তারপর আমি যেটা বলছি, আমার কিন্তু এই ওভেনটা বলো, তারপর আমার এই কড়াই বলো, বেশিরভাগ বাসন বলো, বেশিরভাগই মা বাবা। কারণ আমাদের যখন রনি আর আমি দুজনে মিলে কিনতে গেছিলাম, তখন মা বললো কেন কিনবি, আমার কাছে তো সব নতুন বাসন। আগে যখন ছোটোবেলায় মাকে দেখতাম, মা না সব কিছু কিনে কিনে রেখে দিত, কারণ জমিয়ে জমিয়ে রাখতো, বলতো পরে ইউজ করবো, পরে ইউজ করবো। সত্যি কথা ভাবি কি এখন মা হয়তো সেগুলো রেখেছে বলে আমার কিছু খরচা হয়নি, বা আমাকে সেরকমভাবে কিছু ভাবতে হয়নি যে আমি কি করব, মানে কি করে আমি সংসারে সব কিছু হট করে কিনবো, দেখো একটা ফট করে আলাদা সংসার হলে সেটাতে কিন্তু কেনাকাটি করতে খুব চাপের হয়ে যায়। তো যাই হোক, মা সব কিছু দিয়েছে, কিনে দিয়েছে, তারপর আমরাও দুজনে কিছু কিছু কিনেছি। সব মিলিয়ে এখন বলবো না, আমার কাছে প্রচুর বাসন, খুব অল্প টাইমে অনেক বাসন আমার কাছে। আর সত্যি কথা, আমার কাছে যদি অনেক লোক আসে আমি খেতে দিতেও ভয় পাবো না। তবে একটু রান্না করার অসুবিধা ছিল, কড়াইটা ছিল না, সেটাও কিন্তু মা কিনে দিল। তো এইদিকে দেখো আমার কিন্তু শুক্তো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তারপর একটুখানি বড়াটা দিয়ে চেপে রাখলাম, চেপে রেখে দেখো আমার শুক্তো কিন্তু ফুল কমপ্লিট, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এদিকে দেখো শুক্তো কিন্তু মানে আমি সবাইকে একটু তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। আর তারপর দেখো বিকেলবেলা খাওয়া দাওয়ার পর এদিকে চলে এসেছিলো আমার কাছে পড়তে। তো সবাইকে এখন পড়াতে পড়াতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও। তো সবাইকে আজকের মতো শুভরাত্রি।